এরা তো বাড়িতে কেউ ছিল না, যা হোক ডাক্তারের কাছে গেছে, কোনোখানে গেছে। তো এরকম আমাদের আমাদের গ্রামে মাঝে মধ্যে হয়ে যেত। আমরা কোনো মানে খুব একটা প্রোটেকশন নেই না, পুলিশ আসে, সব কিছু আমরা করি, কিন্তু এবার আমরা এটা সঠিক তদন্ত চাই, করতেই হবে। এটা এটা আমাদের আশেপাশেরও কেউ আছে, আমাদের গ্রামেরও আছে, আমি বলে দিব গ্রামেরও আছে। সে যদি আমাকে কেউ কোনো ক্ষতি করতে আসে আসুক নাকি, আমাদের গ্রামেরও লোক আছে এখানে সাহেব, আমরা এগুলোকে বরখাস্ত করে পারি না আর।
হ্যাঁ,
একের পর এক, একের পর এত বড় দুর্ঘটনা দিন দুপুরে,
দিন দুপুরে লোক ওরা ইনফরমেশন নিছে,
আজকে তো একটা ভয় ভয়াবহ চুরি গেল।
বিশাল বিশাল বড় কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল।
ওরা ইনফরমেশন নিছে এখান থেকে,
হুম, ইনফরমেশন নিচে, আমাদের আশেপাশের লোকের থেকে ইনফরমেশন নিচে নিচে অবশ্যই নিচে।
নিচে নিচে নিচে
কি না কি নাম
এটাকে আমরা মানতে পারবো না, যেভাবে ওই না সঠিক তদন্ত আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম মায়া রায়।
ডাক্তার বলি বল, আমার সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা পরশু দিনকে বাড়ি করার জন্য এক লাখ সত্তর হাজার টাকা নিয়ে আসি, তারপর দশ হাজার টাকা খরচা করছি, বাদ বাকি টাকা সব নিয়ে চলে গেছে।
এটা কি করে হলো? আপনারা ছিলেন না দিদি?
আমরা তো আমি গেছি ওখানে কাজে গেছি, আমি বউকে আধা ঘন্টার জন্য ডাক্তার কাছে সুগার মাপাতে গেছে, ওর মধ্যেই এই জিনিসটা করছে।
এটা কি চেনাশোনা হইতে পারে মনে হয়?
হয়তো আশেপাশে কেউ ইনফরমেশন আছে, নিশ্চয়ই আছে ইনফরমেশন, নাহলে পরে কেমন করে।
তার মধ্যে আপনার তো কয়েক লক্ষ টাকা চুরি গেল।
হ্যাঁ, কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল আমার।
মানে এর আগে কি চুরি হয়েছে?
এর আগে কোনোদিন চুরি হয়নি।
কোনোদিনও হয়নি।
আর এখানে এই একটা বটি দেখা যাচ্ছে,
হ্যাঁ, বলি যদি ওই পাশে কোনো ছেলে যদি কেউ লোকজন যদি আসে, দরজাতে ধাক্কা মারে, শব্দ হচ্ছিলো মনে হয়, দিন যদি আসে ওই জন্য অ্যাকশন মানে অ্যাকশন নেওয়ার জন্য বটি নিয়ে সামনে রাখছে, বটিটাও রাখছে।
বটিটাও রাখছে। এটা কি আপনার বটি না তারাই আনছে?
আমার বটি ওটা রান্না করে থাকে, ওটা নিয়ে চলেছে।
এগুলো ধরতে হবে, ধরতে হবে যেভাবে ধরতে হবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে বললাম, পুলিশ আসতেছে।
আপনার কি নাম?
আমার সমর কুমার শীল। এক লাখ সত্তর হাজার টাকা ছিল। কালকে শনিবার দিন তুলে নিয়ে ওই পাকা করেছে, পাকাটা নাহলে পরে ঘাইটাই ফুটে সব কী করছে দেখো তো, উপর দিয়ে ভাঙছে, বুঝছো তো, ওই যে উপর দিয়ে ভাঙছে ওটা।
হুম,
ওখানে আবার বটিটাও থুইছে উপরে, মানে বটি এটা থেকে বাইর করছে।
ওই তো এটা কি একটা ভাঙছে দেখো, বটি রাখছে এখানে, যদি কেউ যদি বাড়িতে ঢুকে ও বটিতে মনে হয় ই করবে।
এই যে এগুলা পড়ে আছে এখানে, সব উল্টা পাল্টা করছে।
সব সব
চিন্তা কর বটি কি করছে, যদি এখানে বটি রাখছে আবার এখানে কেউ ঢুকলে পরে
বটি রেখে দিয়েছে ওখানে, দেখ
আসলে বাইরে দিত,
কিচ্ছু না এখানে, সোনা সব সব ফেলে দিচ্ছে।
টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে। ভাঙছে তো ওই ঘর,
কোন ঘরে ছিল?
এই দরজা ভেঙে ঢুকছে,
এই এই দরজা ভাঙছে, এই প্রথমে এই দরজাটা ভাঙছে, এই দরজাটা ভাঙছে প্রথমে, ওই যে
এই দরজা ভাঙছে ফার্স্টে এখানে,
রড ঢুকিয়ে ইয়ে খুলছে।
এই যে এখানে এখানে
খুলে দাও ওটা।
খুলেছিলে?
হুম, সব খুলে।
হ্যাঁ, তোমরা ছিলে না?
আরে।
দাঁড়া দাঁড়া, একটু লাগবে শোনা, ধরবি না শোনা।
আরো অন্যদিন।